দেবো না তোমাকে।
কাদের? তোমাদের ফাঁকে ফেললে আমাদের কোনো ই নাই, ভালোই হবে। আর যদি একবার তোমাদেরকে আমাদের ফাঁকে ফেলে দিই, কোন দিক দিয়ে যে পালাবে রাস্তা খুঁজে পাবে।
এই শোনো, তুমি কি মনে করছো তোমার গোষ্ঠী আছে আমার গোষ্ঠী নাই?
হ্যাঁ, তোমার গোষ্ঠী ওই মশা মারা গোষ্ঠী, মনে হচ্ছে জগন্নাথ ছোটা। আর গোষ্ঠী আমার দেখো হাসি গেল দেখো, মনে হচ্ছে কলগেটের অ্যাডভার্টাইজ করছে।
হুম হুম, তার লেগেই তো বলি তোমাদের লজ্জা না থাকতে পারে, আমাদের লজ্জা আছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের লজ্জা নেই?
হুম, একদম নয়।
অবশ্যই লজ্জা আছে।
হ্যাঁ শোনো, এই ভাতার ভাতারের মতো থাকবে, ভাতার যদি বেশি ভাতার চেষ্টা করে কেটে নেবো।
হ্যাঁ, কি বলছো তুমি? পারবে? ফেসবুক খুললে এখন দেখছি কাটাকাটি চলছে। তোমরা পারবে না এমন কোনো কাজ নেই পৃথিবীতে।
তাই শোনো,
তোমরা হাসাতেও পারো, কাঁদাতেও পারো।
হ্যাঁ শোনো, তাই আমি এখনকার ভাতাদেরকে বিশ্বাস করি না।
হ্যাঁ, কেন কি করেছে কি ভাতাররা?
ভাতার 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 ভাতার।
তোমাদের মতো মেয়েদেরকে খাওয়ানোর জন্য সারা জীবন পরিশ্রম করতে করতে শেষ হয়ে গেলাম। দিল্লি, বোম্বে, কেরালা, কলকাতা রাজ্যে গান করছি শুধু তোমাদের জন্য।
আহা,
আরে ভাতারদের দোষ হয়ে গেল।
এই শোনো, তোমরা যেমন বলছো, আচ্ছা তোমরা ধরো বউ মরে গেলে কি করো?
হ্যাঁ হ্যাঁ, বউ মরে গেলে বউয়ের জন্য কান্না করি, রান্না বান্না করি না, খাওয়া দাওয়া করি না, বউয়ের জন্য শোক পালন করি।
আর কি করো? আর কি করো? আর কি করো? কাঁচকলা করো, ঘোড়ার ডিম করো, উলন করো, ছাই করো, বাবার মাথা করো।
কেন কি করি? কি করি আমরা
তোমরা তোমরা ভাতারা কি করো আমি বলছি তোমরা।
বলো?
এই মিস চাটনি, চাটনি,
চেটেলে আজ তিনটে ডিম দিয়েছিল।
miss Anita, miss Lipika, miss Sona, miss Mampi, miss Payel. এই তাই শোনো, তোমরা ভাতারা কি করো বউরা যদি মরে যায়, তাহলে আমি বলছি আমার বন্ধুরা, আমার বান্ধবী,
হ্যাঁ বলো। হ্যাঁ বেশ বলো দেখি শুনি আমরা কি করি তোমাদের জন্য।
একদম ভাতারটাকে বিশ্বাস করবে না, ভাতার একদম বিশ্বাস করবে না।
ও কাকা, কাকা,
এই শোনো, তাই কি করে শোনো,
হ্যাঁ বলো।
ও কাকা।
এই বউ মরে গেলে দুই দিন কান্না
আচ্ছা,
করে ছুরিরা, ছুরিরা সব আখের মানে সেই খেজুরের গুড় খেয়ে আজকে সব ঘুম পাচ্ছে মনে হয়। আদামুখীরা আইকানে পালোয়ান চলে এলো।
খেজুরের গুড় খেয়ে ঘুমাবো কেন?
আমার সাথে লড়িস না, তুই ওর সাথে লড়াই, ছোড়ার সাথে।
হ্যাঁ ভালো আছি।
বলছি কেমন আছো? রোজ রোজ দিদিকে নিয়ে যাচ্ছ, আমাদেরকে নিয়ে যাচ্ছ না।
কথায় বলো না,
এই জানিস তো, এই ভাতার
এটা দাদা দিদি,
এই ভাতার আমার সাথে লাগছে।
এটা দাদা, দাদা না দিদি গো?
হাই দিদি, বুনু,
এটা দাদা দিদি। কি বলেছে গো?
আমাদের বুনু।
তুমি যা পড়েছো আমিও তাই পড়েছি।
ওর মধ্যে ঢুকলে কি করে তুমি? আমাদের পড়া ঠিক আছে, তোমাদের পড়া ঠিক নাই। হ্যাঁ
শোনো,
অসুবিধা আছে তাই না?
অসুবিধা হবে।
তাই কি বলছি শোনো, বউ মরে গেলে 2 দিন কান্না,
হ্যাঁ বলো। আচ্ছা
3 দিন হয় না রান্না বান্না,
আচ্ছা আচ্ছা
4 দিন ভালো করে স্বামী আমার খান্না, 5-6 দিন দুঃখের ঢেউ,
বাবা
5-6 দিন দুঃখের ঢেউ, 7 দিন পরে আনবে ভাতর, 7 দিন পরে আনবে ভাতর।
কি
এই দেখো নতুন একটা বউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ। বউ মরে গেলে 2 দিন কান্না,
বাবা,
3 দিন হয় না রান্না বান্না,
আচ্ছা আচ্ছা
4 দিন ভালো করে স্বামী খান্না, 5-6 দিন দুঃখের ঢেউ, 5-6 দিন দুঃখের ঢেউ, 7 দিন পরে আনবে ভাত আর 7 দিন পরে আনবে স্বামী। এই দেখো নতুন একটা বউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, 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 না কেউ।
চুপ!
আর কি হয়েছে?
এই সেটা স্বামীদের দোষ নয়, এই রকম দোষ তোমরাও করো।
কি হয়েছে? একদম চিল্লাবে না ভাতার, আমরা কিচ্ছু করিনি।
তোমাদের কপাল ভালো, তোমরা মরে যাওয়ার পর আমরা বিয়ে করে নতুন বউ নিয়ে আসি। আর তোমাদের চরিত্র দিকে আবার তাকিয়ে দেখো, আমরা বেঁচে থাকতে তোমরা কি কাণ্ডলীলা করছো।
এই শোনো, তোমরা যখন বিদেশে যাও, তোমাদের বাচ্চা কাচ্চা মানুষ করি, সকালবেলায় উঠি, বাচ্চাকে স্কুলে পাঠাই, বা স্কুলে টিফিন দেই, এটা দেই ওটা দেই, এটা করতে ওটা করতে, টাইম শেষ, কখন আমরা স্কুল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ যাই, আহা রে, হ্যাঁ হ্যাঁ, বাহ, বাচ্চা মানুষ করো। আর মেসেঞ্জারের চেয়ারটা
বেশি উল্টাপাল্টা কথা বলবে না।
একদম।
তখন থেকে আমার দিদিকে উল্টাপাল্টা কথা বলতে শুনছি।
হ্যাঁ,
আমরা এবার সবাই এসেছি তোমাকে চ্যাপ্টা করে দেবো।
শোনো, আমরা কি করেছি তোমরা বলেছি, এবার তোমরা কি করেছো আমরা বলবো। কি ভাই
কি করেছি আমরা, কি করি বলো?
তোমরা কি করো শোনো,
তাহলে বলো,
শোনো বলি, তোমরা কি করো?
বলো, হ্যাঁ বলো কি করি আমরা?
স্বামী মরে গেলে 2 দিন কান্না,
হ্যাঁ কেন
3 দিন হয় না রান্না বান্না, 4 দিন বউ ভালো করে খাই না, 5-6 দিন দুঃখের ঢেউ, 5-6 দিন দুঃখের ঢেউ, 7 দিন পরে, 7 দিন পর তোমরা কি করো জানো?
7 দিন পরে কি করি? কিচ্ছু করি না, তোমাদের জন্য বসে থাকি, তোমাদের জন্য অপেক্ষা করি।
আগে মা বোনদের কাছে ক্ষমা চেনি ভাষাটার জন্য, তবে যেটা শিল্পীরা গান গেয়েছে আমরা গাইছি, ভাষাটাকে খারাপ মনে করবে না। 7 দিন পরে নতুন নাং ধরে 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 ধরে, ও তোমরা 7 দিন পরে নতুন নাং ধরে করো যে হইচই, এদেরকে বিশ্বাস করো না কেউ, এদেরকে বিশ্বাস করো না কেউ, এদেরকে বিশ্বাস করো না কেউ, এদেরকে বিশ্বাস করো না কেউ।
হ্যাঁ ছেড়ে দেবো, সব কটাকে ছেড়ে দেবো।
স্বামী মরে গেলে 2 দিন কান্না, কান্না, 3 দিন হয় না রান্না বান্না বান্না, 4 দিন বউ ভালো করে খাই না, 5-6 দিন দুঃখের ঢেউ, 5-6 দিন দুঃখের ঢেউ, 7 দিন পরে।
দে ভালো করে দে। ভাতার একদম মেরে ফেল। ভাতারকে যখন পারবে না, ঘরে ভালোভাবে ডাকবে, একটু ভালোবাসবে, মুখে কাপড় ভরে দিয়ে ভাতারকে মারবে।
বাহ,
বলবে
বলবে?
আমাদের গুণে কথা বলতে বেশ ভালো লাগলো। আর নিজের যা বলেছি আর আপনি আবার পেশিস পাংচার।
শোনো স্বামী,
নিজের ছেলে খুব ভালো না, আর পরেরটা টেরা।
দেখো তুমি বলবে না কিছু, আমি বলবো না, তোমরাও কিছু করবে না, আমরাও কিছু করবো না,
হ্যাঁ এটাই বলো, প্রথমে এটা বললেই তো হয়ে যেত। তোমরাও ভালো,
তোমরা ভাতাটা বউ করবে না, আমরা
প্রেম করবে না।
প্রেম করবো না। হ্যাঁ তাই শোনো,
বেশ ঠিক আছে। হ্যাঁ
বলছি একে ভালো করে একটা হুড়কা দিই।
এই যে শোনো, তোমাকে নিয়ে আজকে কলকাতা চলে যাব, একদম কুমুডাঙ্গা।
তাই কুমড়ো টাকা।